মিমি স্কুলে যাওয়ার পথে কতগুলো কুকুরগুলোর কি অবস্থা, এদের আমি চেষ্টা করি একটু ওষুধ খাওয়ানো। এই মিমি স্কুল। আজকে মিমি বাসে ফিরবে, আমি ওকে স্কুল বাস করে দিয়েছি আমার শরীর খারাপ বলে। হ্যাপি হ্যাপু এসো, চল চল। এই হলো আমার বাড়ি। এখানে কিছু পুরনো জামা কাপড় রয়েছে যেগুলো কাউকে দিয়ে দিতে চাই, কিন্তু দেবার লোক পাই না। এটা মিমির সাইকেল ঢাকা দেওয়া। যা রাস্তার অবস্থা, এখানে সাইকেল শেখানোর মতন জায়গা নেই। এই আমার বাড়ি। ঢুকতেই এই সোফা, এই চেয়ার টেবিল, এখানে একটা ছোট মানি প্ল্যান্টও আছে। আমার গানের হারমোনিয়াম, তবলা, একটা টিভি, মিমির একটা ছবি। এগুলো অনেকবার ড্যাম্পে সব ভেঙে গেছে, আবার নতুন করে করা হয়েছে। এই আমার কিচেন। উপর দিকটা অনেকটা সুন্দর, সিঙ্ক আছে, এখানে আমার পিউরিফায়ার আছে। বেশিরভাগ সময় এগুলো খারাপ হয়ে যায়, আবার ঠিকঠাক করে নিই। এই হলো আমার কিচেন। এখানে আমার পুরনো একটা কম্পিউটার টেবিল, ল্যাপটপ আছে। কিন্তু তবুও আমি আমার বাড়িকে ড্যাম্প থাকা সত্ত্বেও আমি আমার মতন করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
এই যে এখানে গোলু বসে আছে। গোলু দিনের বেলাটা এই আমার ছোট্ট বাগানের মধ্যেই থাকে। হ্যাপি আছে। মিমির ঘরটা, মিমি স্কুল থেকে এসে কিছু জামা কাপড় পরবে বলে ওগুলো রয়েছে এখানে, ওর বই খাতা। যতটা সম্ভব এই ড্যাম বাড়িতে সাজিয়ে রাখার আমি চেষ্টা করি। এইদিকে একটা ছোট বারান্দা বানিয়েছিলাম। এই দেখুন আমার বাড়ির পেছনে একটু জায়গা, এখানে একটা সাইকেল আছে। সব সৌভিকের কেনা, মানে আমার হাজব্যান্ডের কেনা। সাইকেল আছে, বাইক আছে, গাড়ি আছে, কিন্তু কোনোটাই আমি চালাতে পারি না। আমি তো রিক্সায় চড়ে অভ্যস্ত বাড়ির সামনে থেকে, আর আমাদের এলাকায় বাড়ির সামনে রিক্সা পাওয়া যায় না। এখানে মাসি কিছু করলা গাছ লাগিয়েছে, যদিও গাছে যা করলা হয় সবই প্রায় পোকায় ভর্তি হয়, সেই জন্যে করলা আর খাওয়া হয় না। আর এখানে একটা পুঁইয়ের ডগা লাগিয়েছে মাসি, যা যা ইচ্ছে হয় টুকটাক টুকটাক করে লাগায়। এই আর এদিকে হচ্ছে চিন্টু এসছে, ও ঘুরে বেড়াচ্ছে। এটা আমার ঘর। কালী বসে আছে। কালী, হ্যাঁ, হুম। খাঁচাগুলো রাখা হয় এই কারণে যে ওরা এই যে যেমন এখানে খাঁচার মধ্যে একটু টয়লেট ফয়লেট করে, তো তাতে আমার একটু ঘরটা পরিষ্কার থাকে, সেই জন্যে খাঁচাগুলো রাখা হয় বেসিক্যালি। আর সকালবেলা যখন ঘর মোছা হয় তখন একটুক্ষণের জন্য ওদেরকে খাঁচার মধ্যে আটকেও রাখা হয়, যাতে ঘরটা শুকিয়ে যাওয়ার পরে ওদের ছাড়া হবে।
এই হলো আমার ছোট ঘর, এখানে নারায়ণী বসে আছে। ঘরটা ইচ্ছে করে অনেক কিছু করে সাজাতে, যেহেতু আমার বাড়িটা অনেকটা বড়, কাজে অনেক খরচ হবে, কিন্তু আমি ইচ্ছে করে খুব যে এগুলো ফল সিলিং করি, একটু রং করি, এই যে দেওয়ালের এই ড্যামগুলোকে দূর করি, কিন্তু কিছুই আর করা হয়ে ওঠে না। আর সবথেকে বড় সমস্যা তো এই বাড়ির ড্রেনের সমস্যা, যে কারণে এই বাড়ির এই যে আলমারির জায়গাটা আপনাদের আগেও দেখিয়েছি কি অবস্থা হয়ে রয়েছে ড্যাম্পের জন্য। তো যাই হোক।